আজ আমরা জানব ভারতের কোথায় কোন পাহাড় ও পর্বত আছে। সমস্ত পাহাড় পর্বতের নিয়ে আলোচনার করব। চলো শুরু করি। এক, হিমালয় পর্বত উত্তর ভারতের রাজ্যগুলিতে, যেমন উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং জম্মু ও কাশ্মীর। অবস্থান। দুই, ঘাট পর্বত অবস্থান মহারাষ্ট্র এবং গোয়া। তিন, সাতপুরা পর্বত অবস্থান মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র। চার, এন্ডামান ও নিকোবর পাহাড় অবস্থান এন্ডামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। পাঁচ, আরাবল্লী পর্বত অবস্থান রাজস্থান ও হরিয়ানা। ছয়, পশ্চিমঘাট পর্বতমালা অবস্থান মহারাষ্ট্র, কেরল ও তামিলনাড়ু। সাত, নীলগিরি পাহাড় অবস্থান তামিলনাড়ু। আট, কাঞ্চনজঙ্ঘা অবস্থান সিকিম। নয়, নন্দা দেবী অবস্থান উত্তরাখণ্ড। দশ, তারা চিহ্ন তারা চিহ্ন কারাকোরাম অবস্থান জম্মু ও কাশ্মীর, কাশ্মীরের সীমান্তে। এবার আসি সমস্ত পর্বত নাম এবং কোথায় আছে। হিমালয় পর্বত, কাঞ্চনজঙ্ঘা অবস্থান সিকিম নেপাল সীমান্ত। নন্দা দেবী অবস্থান উত্তরাখণ্ড। মানসলু অবস্থান হিমাচল প্রদেশ। এভারেস্ট অবস্থান নেপাল সীমান্ত, ভারতীয় অংশ। পশ্চিমঘাট আনামুদি অবস্থান কেরল। মহাবালেশ্বর অবস্থান মহারাষ্ট্র। আরাবল্লী ঔরঙ্গাবাদ অবস্থান রাজস্থান। সাতপুরা পর্বত সাতপুরা অবস্থান মধ্যপ্রদেশ। ঘাট পর্বত অবস্থান সাতারা মহারাষ্ট্র। নীলগিরি নীলগিরি পাহাড় অবস্থান তামিলনাড়ু, শ্রীলঙ্কার সীমান্তে। আলপুস্তা অবস্থান কেরল। পূর্বাঞ্চল মিজোরাম পাহাড় অবস্থান মিজোরাম। সিকিম ও নাগাল্যান্ড। সিকিম অবস্থান পাহাড়ের অঞ্চল। পাঞ্জাব ও হরিয়ানা অবস্থান। শেওয়ালিক।